কিন্তু এই ভিডিওটা তাদের জন্য যারা মনে করেন যে পিত্তথলি অপারেশন করে ফেলছি পাথর আর হবে না।
এই যে পিত্তথলি যে অপারেশনটা হয়েছে,
রোগীটার আরো আগে পিত্তথলি অপারেশন হয়ে গেছে, তার থেকে হচ্ছে পিত্ত যে নালী সিবিডি ওটাতে পাথর আছে।
Doctor Saif Sonography. দেখিও দেখা।
আসসালামু আলাইকুম, আমি doctor Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. অনেকে হচ্ছে পিত্তথলি পাথর হয়ে অপারেশন করান, কিন্তু এই ভিডিওটা তাদের জন্য যারা মনে করেন যে পিত্তথলি অপারেশন করে ফেলছি পাথর আর হবে না, কিন্তু লিভারে যে নালী আছে যেটাকে আমরা সিবিডি বলি, ওটাতে কিন্তু পাথর হইতে পারে। এটাই আমি এই ভিডিওতে দেখাবো। অর্থাৎ রোগীটার আরো আগে পিত্তথলি অপারেশন হয়ে গেছে, কিন্তু তার থেকে হচ্ছে পিত্ত যে নালী সিবিডি ওটাতে পাথর আছে।
এই যে পিত্তথলি যে অপারেশনটা হয়েছে অনেক আগে।
ছবি নিয়েছি, ওখানে একটু দেখাই। এই দেখেন লিভার ক্লিয়ার, পিত্তথলি নাই বোঝা যাচ্ছে, কিন্তু আমরা নিচে যাই দেখেন এই যে নালী, নালীতে দুইটা পাথর পরপর, একদম দুইটা পাথর বরাবর। আমরা আবার সরাসরি ইয়া দেখাই, মা পেট ফুলান, সরাসরি দেখাই, পেট ফুলান। এই হচ্ছে তা ওনার লিভার, এই লিভার আমরা যদি ইয়া যাই, এই দেখেন, দেখেন পর পর দুইটা পাথর, আমরা যা একটু জুম করি, এই দেখেন দুইটা পাথর একদম সিবিডির ডিস্টাল পার্টে দুইটা পাথর এবং শ্যাডো পড়তেছে। এবং লিভারের কিন্তু অন্যান্য যে ইয়াগুলা ওগুলা কিন্তু অত ফুলা না, অত মোটা না, এই যে হেপাটিক ডাক্ট কিন্তু ফুলা না, কিন্তু সিবিডির ডিস্টাল পার্টে ঠিকই দুইটা পাথর আছে। তো খুবই গুরুত্বপূর্ণ কেস এইগুলা। সাধারণত হচ্ছে যাদের পিত্তথলিতে পাথর অপারেশন করা হয়, মনে করা হয় যে তার বুক ব্যথা প্রায় করবে, কিন্তু দেখা গেছে আল্ট্রাসাউন্ড ভালো করে স্ক্যান করলে দেখবেন যে কোথাও না কোথাও দেখা যাচ্ছে যে পাথর বসে আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Doctor Saif Sonography. দেখিও দেখা।